শীতের আগমনী বার্তা জানান দিচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। শীতের হালকা হালকা ঠান্ডা ওয়েদারে এরকম ড্রাই কেক দিয়ে চায়ে ডুবিয়ে খেতে কে কে পছন্দ করেন আমার মতো? আমার কাছে মাঝে মাঝে এরকম বিস্কিট অথবা ড্রাই কেক চায়ে ডুবিয়ে খেতে খুবই ভালো লাগে। কারা কারা এভাবে চায়ে বিস্কিট ডুবিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চা খাওয়া শেষ হয়ে গেল। তারপর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসার নিত্য ব্যবহৃত চায়ের চামচগুলা দেখছি বেশ কয়েকদিন ধরে বেশ ময়লা হয়ে গিয়েছে। তারপর আমি একটু ভিম পাউডার আর খাওয়ার সোডা দিয়ে, বেকিং সোডা দিয়ে প্রায় 3 ঘন্টার মতো বেশ এক ডেকচি পানির মধ্যে এই সমস্ত চামচগুলো ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর তারের মাজুনি দিয়ে আমি এগুলো সুন্দর করে চামচের এপিট ওপিট ভালো করে একটু মেজে নিয়েছি। দেখেন আপনারাই দেখতে পাচ্ছেন কি গ্লেজ দিচ্ছে। যাদের নিত্য ব্যবহৃত চামচগুলা এরকম ময়লা হয়ে গিয়েছে, আপনারা চাইলে টিপসটা ফলো করতে পারেন। আশা করি আপনারাও আমার মতো উপকার পাবেন। এটা হচ্ছে একটা বাটিকের চাদর আমি বানিয়েছিলাম, আমার একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন ভালোভাবে শেয়ার করিনি। আমার বিছানার চাদরটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে সেই একটা মূল্যবান হারিকেন, যেটা 80-র দশকে ব্যবহৃত হতো মানুষের ঘরে ঘরে, গ্রামে গঞ্জে। তখন তো বিদ্যুতের আলো ছিল না, তেমনই একটা পরিস্থিতি আমরা কাটিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যেদিন আমার বাসায় অনেক গেস্ট ছিল, ওই দিন আমাদের পুরা বাসায় পুরা বিল্ডিংয়ে কারেন্ট ছিল না। তখন আমি এই হারিকেনটা জ্বালিয়ে কিছুটা সময় অতিবাহিত করেছিলাম। এটার সঙ্গে আমার ক্যান্ডেলও জ্বালাতে হয়েছিল। তারপরে সিলেটে গিয়েছিলাম, এই যে হাউস বোটের উপরে এই সুন্দর গাছটার ঝিরিঝিরি বাতাসে দুলছে, তারই একটা ফুটেজ আমি নিয়েছিলাম। এটা আপনাদের সাথে শেয়ার করে হয়নি, আজকে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার গার্ডেনের সন্ধ্যা মালতী, কি অপূর্ব সুন্দর। যারা আমার ব্লগ দেখছেন একটা লাইক দিয়ে ব্লগটা কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমার ব্লগগুলো দেখতে পারবেন। এটা আমার কাজিন, যার সাথে আমি সিলেট ট্যুরে গিয়েছিলাম, ও অলরেডি বিদেশে পৌঁছে গেছে। ও ভালো থাকুক, নিরাপদে থাকুক। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।